আমার আল্লাহ বলেন হে পৃথিবীর মানুষ হে আমার বান্দারা তোমরা দুনিয়ার মধ্যে গিয়েছো আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পথে যাবে অনেক কাজ করবে যে কাজগুলোর মধ্যে তোমাদের গুনা হয়ে যাবে হে বান্দা তোমরা গুনা করবে তাও আমি ভালো মতো জানি তোমরা পাপ করবে তাও আমি ভালো মতো জানি বান্দারে পাপ করার পরে গুনা করার পরে একাই কি মসজিদের মধ্যে তোমরা কেঁদেছো রব্বানা জলাম না বলেন রব্বানা জলাম না সানা ওয়াইলান তাগফির লানা ওয়া তারহামনা লানাকুলাল্লামিনাল খাসিরিন বলে বলে মসজিদে গিয়ে দেছো আসরের নামাজ পড়ে গিয়ে দেছো নামাজ পড়ে গিয়ে দেছো মাগরিবের পড়ে গিয়ে দেছো নামাজ পড়ে গিয়ে দেছো এই বান্দা নামাজের মুসল্লা যখন বসে যাও আমি আল্লাহকে তোমরা বারবার বলো আল্লাহ আমার গুনাহ করে দাও তারপরও আমি তোমাদের গুনাহ माफ করে নেই তারপরও তোমরা নিশীথ রাতে মানুষ যখন ঘুমিয়ে যায় তোমার বিবি যখন ঘুম যায় তোমার ছেলে যখন